এই বাংলাদেশে যারা কোরআনের কথা যারা বলেছিলেন যাদের মাহফিলে বেশি বাঁধা তাদের মাহফিলে লোক বেশি মিজানুর রহমান আজারীর মাহফিলে বাধা দিয়েছিল বাংলার জমিন থেকে বিদায় করে দিয়েছিল যারা তারা আজ বাংলার জমিনে অনেকেই নাই অনেকেই পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেছে আর নতুন করে ষড়যন্ত্র চলছে ঠিক কিনা গতকাল একজন তথাকথিত বীর বলেছেন ওই কি বলে মিজানুর রহমান আজারের মাথা নিয়ে আসতে পারলে দশ লাখ টাকা দেব। বাংলার জমিনে যদি উমরের শাসন থাকতো এই জালেমের বাচ্চা এই জানোয়ারের বাচ্চা তো পীর হতে পারে না পীর নামে কলঙ্ক ওর অবশ্যই সাথে সাথে অ্যাটাক করার দরকার ছিল আমাদের ইমান ইমানের চেতনা দিয়ে বলতে চাই জীবন থাকবে যতক্ষণ পর্যন্ত ওলামায়ে কেরামের জন্য জীবন দেব ততক্ষণ পর্যন্ত মিজানুর রহমান আজারে বিপক্ষে কথা বলার কারণে অবশ্যই তার শাস্তি বাংলার জমিনে হতেই হবে চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছিল এখন কি অবস্থা আপডেট জানি না আগামীতে এরকম চেষ্টা করেন না তবে মনে রাখবেন এটাই বাস্তবতা নবীজি যতদিন মিষ্টি কথা বলেছেন ততদিন সবার ভালো লেগেছে যতদিন পর্যন্ত আল্লাহ নবীজি সত্য কথা যখনই বলেছে আবু জেহেলদের বিপক্ষে চলে গেছে আবু জেহেল বারবার চেষ্টা করবে এরকম বিপক্ষে কথা বলার জন্য কোরআনের পক্ষের মানুষগুলো সত্য কথা যখন বলবে আবু জেহেলের মাথা গরম হয়ে যাবে ওই যে এক ইদুর পীর সাহেবের কাছে গেছে মুড়িদ হওয়ার জন্য মুরিদ হওয়ার পর বলতেছে আমি তোমাকে মরিদ বানাতে পারি আমি আমার কথা মতো তোমাকে চলতে হবে বলছে ঠিক আছে আমি আপনার কাছে মরিদ হব ঠিক আছে আমারও বিপদ সব উদ্ধার করে দিতে হবে হ্যাঁ এটা এটা না হলো ওয়াস উদাহরণ তো বীর সাহেবের কাছে গিয়ে বলতেছে আমি খুব বিপদে আসি আপনি আমাকে একটু ফু দেন ফু দিয়ে আমাকে একটা আমি তো ইঁদুর বিড়াল আমাকে দেখলে অবস্থা খারাপ করে দিকে আপনি আমাকে দিয়ে একটা বিড়াল বানান বসে ঠিক আছে আয় তোকে ফু দিয়ে দিয়েছে তোর বিপদ আপদ রক্ষা করার দায়িত্ব তো আমার ফু দিয়ে দিয়েছে বিড়াল হয়ে গেছে চিন্তা করতেছে এরকম পিঠ থাকলে আমাদের আর জীবনে কিছু লাগে না এতদিন ছিল ইঁদুর এখন বিড়াল বিড়াল ঘুরতে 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 কুত্তার সামনে পড়েছে আচ্ছা বিড়াল যদি কুত্তার সামনে পড়া অবস্থা কেমন হয় আমার এলাকায় যদি পথ না পায় গাছের মাথায় ওঠে ঠিক না এখন গাছের মাথায় কুকু এই কি বলে বিড়াল ওঠার পর চিন্তা করতেছে আগেই ভালো ছিলাম একবার যদি পীর সাহেবের কাছে যেতে পারি আর যদি দোয়া নিয়ে যদি কুত্তা হতে পারি কুত্তারে দেখবো আমি পাওয়ার দেখে চিন্তা ভাবনা করলো কুত্তা চলে গেল ওখান থেকে আবার দৌড় দিয়ে চলে গেল পীর সাহেবের কাছে হুজুর আমি তো আগেই ভালো ছিলাম তো আবার কি হতে চাও কয়েক হুজুর আপনি আমাকে একটু ফুদি একটা কুত্তা বানাইতেন বলছে ঠিক আছে এটাই শেষ তুমি যেন আমার কাছে আর এসো না এত ভালো ভালো না ফু দিছে কুত্তা হয়ে গেছে এখন কুত্তার পাওয়ার যতই থাক ও এলাকা ভিত্তিক পাওয়ার দেখায় কথা যায় না এক এলাকার কুকুর আর এক গেলে কুত্তাই তালা করে কথা বলে এটা পাওয়ার ফুল কিন্তু কাজে লাগে না তো কুত্তার সামনে পড়েনি পড়েছে এক বাঘের সামনে আরে সর্বনাশ দিয়েছে তো শুধু আগে চিন্তা ভাবনা করে পীর সাহেবকে বলতে মুসুর একটা বাঘ বানিয়ে দেন তাহলে জীবনে আর কিছু চাওয়া লাগতো না গিয়ে বলতে হুজুর মহাবিপদ আপনি আমাকে ফু দেন বাঘ বানান কয় না বাঘ বানানোর যাবে না ঝামেলা আছে কয় না হুজুর বানান ঠিক আছে আর আসবে না কয় আসবো না ফু দিয়েছে বাঘ হয়ে গেছে এখন বাঘ পীর সাহেবকে বলতেছে মনে করেছিলাম হুজুরদের মানে মোল্লা মৌলবীদের বুদ্ধি খুব অনেক বেশি হয় তা আপনি তো একটা গাধা হুজুর কেন কই যে আপনি আমাকে বাঘ বানালেন আপনি জানেন বাঘের কাজ কি কয় কি কয় মানুষ খাওয়া তা আপনি তো আমার সামনে আছেন আপনাকে দিয়ে আমি খাওয়া শুরু করব। পীর সাহেব বলতেছে হায় রে পাগল ইঁদুর থেকে বিড়াল বিড়াল থেকে কুত্তা কুত্তা থেকে বাঘ বানালাম যেই ফু দিয়ে তুই কি মনে করিস আমার মুখের ফু শেষ হয়ে গেছে ঠিক না বেটে আমি আবার ফু দিয়ে তোকে ওই ইঁদুর বানিয়ে দিতে পারি যারা ক্ষমতার দাপট দেখে কোথায় ছিলেন মেম্বার হওয়ার যোগ্যতা রাখে না বিনা ভোটে হয়ে যাওয়ার পর মনে করলেন যে আলে বলে আমাদেরকে মারলে আপনি মনে হয় অনেক সম্মানিত হবেন কিন্তু আমার আল্লাহ ফু দিয়ে রাস্তির ফকরি মানানো ক্ষমতা আমার আল্লাহ রাজে না নাই আজারে সাহেব এত ভদ্র মানুষ আমি মনে করলাম এই লোকটার মনে হয় শত্রু তৈরি হবে না পরে দেখা গেল যখনই হক কথা শুরু করে দিয়েছে উনি আর ভদ্র নয় তখন অভদ্র হয়ে গেছে বলেছে না ওরা কোরআনের কথা বললে এরকম বিরোধাচরণ করবে কাফের বাচ্চারা বেড়ে গেল কতজন এগারো জন স্ত্রী বলল আমি একটা বুদ্ধি শিখিয়ে দিচ্ছি এই বুদ্ধি মতো কাজ করলে আর কেউ কালেমা গ্রহণ করতে যাবে না কি বুদ্ধি মনে রাখবেন নারীর কলা কিন্তু খুব একটা ভালো না ভয়ানক অবস্থা হয় তো সব নারী না ওই নারী যারা আছে তারা ওই নারী মানে নাকের আর কুষ্টি যারা আছে বুদ্ধি দিলো কি বুদ্ধি কয় কয় মোহাম্মদকে শেষ করে দিলে কেমন হয় একবারে মাছকানের স্ট্যাম্পটা এদিকে ওদিক কিছু করার দরকার নাই যেখান থেকে পানি উঠছে ওই জায়গাটা বন্ধ করে দিলে তার পানি উঠবে না মোহাম্মদ কালেমা দ্বাবাত দিচ্ছে আরে তোমরা কেমন রাজনীতি করো যে মোহাম্মদ কে শেষ করতে বাছছরা মোহাম্মদ কে শেষ করে দাও আবু জেহেল বলতছে এত গোড় না ভাই ভাষা আবার খারাপ হয়ে গেল না তো ও একবার ওয়াজ করতে গিয়ে বিপদে পড়ে গেলাম মানে ওই এলাকার গালি আর আমার এলাকার বলি মহা বিপদ মুহাম্মদকে তুমি মারতে চাইবা তুমি স্ত্রী তুমি স্ত্রীর মতো থাকো খুব বেশি কথা বলে না বলছি এই জন্য তো তোমাদের বুদ্ধি দিতে চাই না কাফেরদের সাথে আলাপ করলো স্ত্রীতে এই কথা বলতেছে কি করা যায় কাফেররা দিলে বুদ্ধি খুব একটা খারাপ না তবে মুহাম্মাদকে মারবে কি দেখ মারার লোকটা আর খুঁজে পায় না একটা মানুষকে মারবে এই মারার লোকটা খুঁজে পায় না টেনশন দূর হয় না আবার বাড়িতে গেল স্ত্রী বলছে কেন উমর কি মরে গেছে নাকি উমর কি তোমার কথাই ইদানিং আর শোনে না তখন কিন্তু উমর কালেমা গ্রহণ করেনি উমর কিছু পালিয়ে গেছে কয় না ওমর আছে কয় উমরকে পাঠাও উমর তো মাতাল উমরকে পাঠাইলেই মনে হয় মাথাটা আনতে পারা যাবে একটা মাথা কোনো ব্যাপার না উমরকে ডাকলো এই ইতিহাসটুকু আপনারা জানেন ওটা আমার বলার প্রয়োজন নেই শুধু মনে রাখেন উমর মাতাল হলেও মাতালকে তাল বানিয়ে দিতে পারেন যিনি তিনি হচ্ছেন আমাদের আল্লাহ বাস্তবতা দেখেন একটু পরে কি হয় ঘটনা খারাপ লাগতেছে কথা খারাপ তো লাগবে ভাই আমার বাবা জিরা আমার হজরত উমর আসতে আমার দিকে তাকান উমরকে বললে উমর একটা মাথা নিয়ে আসতে হবে মাথা তো তুমি কতই নিয়ে আসলা আজকে একটা মাথা আনতে হবে কই কি দিবা দেখেন লোক মানুষকে নিকৃষ্ট বানায় কি দিবা কয় 100 উঠ দেব মাথাটা আনার পরে তুমি চা বাতায় দেব umur চলে গেল আল্লাহর নবীর মাথা আনতে ভাইরা জবাব দেন তো উমর আল্লাহর নবীর মাথা আনতে কি মাথা আনতে কি পেরেছিল না নিজের মাথাটা আল্লাহর নবীজির কাছে জমা দিয়েছিল আবু জেহেল বসে আছে আমার দিকে তাকান আমার সময় নেই এজন্য কাহিনী বলতে পারছি না আবু জেহেল বসে আছে এরকম একটা উঁচু জায়গায় মানে সিয়ারে বসুক আর যাই বসুক একটা উঁচু জায়গায় বসা আছে এই ডান পা আমার দিকে তাকান এই ডান পা বাম পায়ের উপরে তুলে এইবার নড়ায় কিছু লোক আছে না এরকম অভ্যাসের মানে ঠ্যাং নড়ানো অভ্যাস এখন আপু যে গেলে একা একে বসে আছে চিন্তিত আছে যে উমর কখন আসবে ডান পা বাম পায়ের উপরে নাচাচ্ছে ঠিক আছে কিন্তু ডান পায়ের যে স্যান্ডেলটা ওটা নিচে পড়েছিল মানে নিচে ফেলে তুই বাম পায়ের উপরে নানায় আর চিন্তা করতেছি উমর কখন আসবে উমর কখন আসবে উমর কখন আসবে একজন লোক এসে বলতে যে আপু খুব চিন্তিত মনে হচ্ছে আপনাকে কি হয়েছে কয়ে আমি উমরকে পাঠিয়েছি মাথা আনার জন্য ওমর তো মাথা আনলো না সেই লোকটা বললাম আমি শুনলাম আমি ঠিকঠাক জানি না কিন্তু আমি শুনলাম মোহাম্মদের কাছে নাকি উমর কালিমা গ্রহণ করে বেরিয়েছে এই লোকটা যে সত্য কথা বলেছে এটাও কিন্তু কোনো প্রমাণ নেই শুধুমাত্র সে শুনেছে উমরের কাছে একটা কঠিন মারাত্মক মাতাল কালিমা গ্রহণ করেছে ওই লোকটা বুঝেছে সেটা ওমর হতে পারে কোন এই ওয়াজটা ভালো লাগবে না আপনি গরম ওয়াজ করেন গরম ওয়াজ করে এত লাভ কি পিতামাতার প্রতি সদ ব্যবহার খবরদার পিতামাতাকে ভুলে যাওয়া যাবে না মা কে বলতেছি সন্তানদেরকে মানুষের মতো মানুষ করন এটা আপনার দায়িত্ব প্রথম দায়িত্ব আর সন্তানের দায়িত্ব পিতামাতাকে ভুলে না যাওয়া কিন্তু আমাদের বিশাল অট্টালিকা বাড়ি ঘর কিন্তু মায়ের জন্য একটা রোম হয় না এই জন্য একটা শিল্পী গান গেয়েছিল ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার অস্ত যাই না দেখা এপারও ওপার নানান রকম জিনিস আর আসবাব দামি দামি সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি ছেলেরা আমার আমার প্রতি অগাত সম্ভ্রম আমারও ঠিকানা তাই বিদ্যাশ্রম যারা মা বাপকে বিদ্যাশ্রমে রাখে ওরা বিদ্যাশ্রম পাবে না সার করতে মরা লাগবে কোনোভাবে না খবরদার পিতা কষ্ট দিন আমার মা বোনেরা সন্তানদেরকে ভালোবাসেন কিন্তু জাহান নামে দিয়ে না আপনার ভালোবাসা যেন সন্তান জাহান নামে না যায় আপনার দায়িত্ব আছে কলিজার টুকরা সন্তানকে বললো আমার কলিজার টুকরা সন্তান আউ দেখেল তোমাকে মারতেছে তোমাকে মারতেছে না ওটা আমারে মারে কিন্তু আমার কিছুই করেন না তুমি ইসলামের জন্য আল্লাহ তাআলা তোমাকে কবুল করেছে খবরদার জীবন থেকে পর্যন্ত বুঝে গেলে আইন মানা যাবে না

কোরআনের সত্য কথা বললা বলা আর কোরআনের সত্য কথা বললে কোনো একটা অপবাদ দেবে কি দেবে না আসতে তেলাওয়াত কোরআন কারণে এক পরিবারে তিনজনকে শেষ করলো আবু জেহেল ওই এগারো জন ব্যক্তিকে বললো তোমরা কোন উদ্দেশ্য হাসিলের জন্য এসেছ এই তিনজনকে মেরেছি মুহাম্মাদের দল গ্রহণ করার কারণে এর পক্ষে যারা নেবে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেব এগারো জন ব্যক্তি বলল হ্যাঁ আমরা তো জন্য এসেছি তোমার তো অনেক পাওয়ার ও বুঝে গেল তোমার পাওয়ার কেমন আছে সেটা আমাদের একটু দেখার দরকার আজকে আমরা মুহাম্মাদের দলে এই এগারো জন কোটিপতি কালেমা গ্রহণ করব তোমার পাওয়ার থাকলে আমাদের দেখাও মারহাবা জোরে গণ এত আসতে হলে না মার খাওয়া মারলো কয়জন বেড়ে গেল কতজন কয়জনকে মারা কয়জন সাইদিকে বিদায় করলে মনে করবা বাংলার জমিন থেকে ইসলাম বিদায় হয়ে যাবে না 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 এক সাইদি বিদায় হবে লক্ষ সাইদি বিদায় হবে কোটি কোটি সাইদির ভক্ত বাংলার জমিনে তৈরি হয়ে যাবে ওরা চেষ্টা করেছে না আল্লাহর নবীর উত্তর চরিদেরকে বদনাম রাজাকার কার মৌলবাদ দিয়ে দুনিয়া থেকে বিদায় করার আমার আল্লাহ তাআলা বলেন অতু ইজ্জু মাংতাশা অতু জিল্লু মাংতাশা ইজ্জত দি আমি আল্লাহ আমি যাকে ইজ্জত দি কারাগারের মধ্যে থাকলেও ইজ্জত দি আমি আল্লাহ যাকে বেইজ্জত করি ক্ষমতার দাপট যতই দেখাক করন্তแกรมালবে যদি করতে পারি আমার সে আল্লাহ এখনো আছে না নয় ক্ষমতার মালিক কে আল্লাহ মারলো তিন জন বেড়ে গেল 11 জন আবুজেখেলের মাথা গরম হয়ে গেল এত চেষ্টা করছি মুহাম্মাদের ওই বাতিদান নবিয়া দেওয়ার জন্য আমরা কেন পারতেছি না ভীষণ টেনশন নিয়ে বাড়িতে চলে গেল আবুজেখেলের স্ত্রীর নাম কি জানেন নাকেরা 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 নাম কি নাকি লাগিয়ে মারাত্মক টেনশন হচ্ছে ভাই কেমন আছেন স্বামী খুব টেনশন মনে হচ্ছে আপনাকে কি হয়েছে কই মুহাম্মাদের দলে তো লোক বেড়ে যায় কিভাবে বাধা দেওয়া যায় যত বাধা দেয় তত লোক হয় বেশি ঠিক না আসাই বাসাই করেননি সে আবু জাহেল ওই যে ডান পায়ের স্যান্ডেলটা নিচে পড়েছিল মনে আছে এই কথা যে শুনছে উমর কালেমা গ্রহণ করেছে ওখান থেকে দিয়েছে তোর স্যান্ডেল নেওয়ার টাইম পায়নি মানে মনে নাই যে স্যান্ডেল আছে কি নাই কোরানের যখন বিজয় এসে যায় খাবার রান্না করে কিন্তু খাবার টাইম পায় না এত আসতে বললে হবে না আসে না নাই কোরানের বাতিকে যারা নিভিয়ে দিতে চেয়েছ। কোশ্চেন কালেও তোমরা কোরানের বাতিকে নিভিয়ে দিতে পারবে না তোমরা চিরতরে নিভে যাবে পাশে আগস্টের আগের দিনও ইসলামের দলগুলোর বাতিকে নিভিয়ে দিতে চেয়েছিল পাঁচ তারিখে সকালেও চেষ্টা করেছে কিন্তু বিকেলে পরিবর্তন দিয়েছেন আমার আমি খুব আস্তে কথাটা বললাম কারণ আস্তে কথা বললে মানুষের মেজাজে সুন্দরভাবে প্রবেশ করে ভালো করে মনে রাখেন আবু জেহেল ডান স্যান্ডেলটা যেমন পায়ে দেওয়ার সময় পায়নি এই বাংলার জমি সোনার মদিনার মতো সোনার বাংলাদেশ গঠন করতে যেমন হজরতে উমরের মতো একজনের প্রয়োজন এই ওমর যখন বাংলার জমিনে বিজয়ের কালিমা পাত পাত করে উঠাবে বাতিলার বাংলার জমিনে টিকতে পারবে না চলে বলেন ঠিক না মানে আল্লাহর কাছে এখন দোয়া করা ছাড়া আমাদের কোনো কাজ নাই আল্লাহর কাছে দোয়া করব ইসলামী আন্দোলনের জন্য কাজ করে যাব আল্লাহর কাছে বলবো আল্লাহ সব দেখা শেষ কোরআন হাদিসের বাংলাদেশ এই জিনিসটা কায়েম তুমি করে দাও অন্তত এক ভক্ত নামাজ নেতার পিছনে যেন পড়তে পারি এত আসতে বললেন ঠিক জোরে বলেন আল্লাহ আমিন আরেকটু ওয়াজ করব ঘটনা তো এখনো শেষ হয়নি আরেকটা গেলে তো আপনারা আমাকে বাড়ি যেতে দেবেন না কি করা যায় শেষ করে দিই ভাই আপনারা ভালো থেকে নমা তো ফিকির নেবেন আসসালাম আলাইকুম যার সময় দেওয়া আছে এখনো পঁচিশ মিনিট বাকি আছে আমি কি চালাবো জরে বলেন চালানো কি যাবে না চালাইতে বললেও তো আপনারা থাকবেন কারণ আমার পরে প্রধান বক্তা আছে দ্বিতীয় বক্তা মজা এইটা তবে ওই যে প্রথম থেকে কুসিয়ে কুসিয়ে আমি নিয়ে আসলাম প্রধান বক্তা এসে ওয়াজ করবেন এটাও সফলতা আমি যদি আজকে ভাইয়ের মা লোক কুসিয়ে না দিই ভাই আবার আমার এলাকায় ভাইয়ের এলাকায় আমি গেলে ভাই ভাই আবার দেবে না এটাই স্বাভাবিক ব্যাপার ঠিক না তো এটা আমাদের কাজ এটা আমাদের দায়িত্ব আল্লাহ তালা এই যে এই মানুষটার জন্য আমি আজকে আসতে পেরেছি দ্বিতীয় বক্তা হয়ে ওয়াজ করা খুব কম হয় আলহামদুলিল্লাহ আমরা একটু আজকে আগে ভাগে বাড়ি দিতে পারবো আলহামদুলিল্লাহ ভাইরামাত উমর কালেমা গ্রহণ করে ফেলল আবু জেহেল বাড়িতে গিয়ে এক থাপ্পর নাকে রাখে তোর কথা মতো চলে আজ উমর শেষ মেয়ে মানুষের বুদ্ধি নেন ভালো কিন্তু খুব বেশি বুদ্ধি নিলে সামনে আগাতে পারবেন না বলেন ঠিক না ঠিক মানে ওই না কেরার সংসার চালানোর জন্য স্ত্রীর কথার বাইরে যে না সংসার আগুন ধরে যাবে মা বোনেরা বলতেছে এরকম হুজুরি আমাদের দরকার মা বোনদেরকে বলি সব খবরদার স্বামীর বিরুদ্ধে করেন না তাহলে আবার জাহান নামে যাওয়া লাগবে এবার আপনারা চাচ্ছেন এরকম হুজুর আমাদের দরকার আমরা ওই রকম হুজুর হতে চাই যাতে করে সবার কথাটা একত্রে করে একটা সমাধান দিতে পারি আল্লাহ আমাদের তৌফিক দান করুন দেখেন ঘটনা কি ঘটল আবু জেহেল এখন নবীর দলে নবীকে হজরত উমর এখন নবীর দলে হজরত ওমর বললেন হজর এতদিন গোপনে দাওয়াত হয়েছে এখন আর কোনো গোপনে দাওয়াত হবে না যা হবে ওপেন সোমান আল্লাহ আগামীকাল সকাল বেলায় বলবেন আগামীকাল মাহফিল আছে নাকি নাচ গিয়ে তো শেষ তো আগামী সকালের জন্য রাখবেন কেন এখনই বলেন সোমাহান আল্লাহ আবু জাহেল চিন্তা করলো ওদের বুদ্ধি নিয়ে আর হবে না এখন আমি প্রেসিডেন্ট আমার ভাবটা প্রেসিডেন্টের মতো কথা কবে এলাকার কোন লোক দিয়ে মোহাম্মদকে অপমান করানো যাবে না টাকা তো আর কম নাই আমি যা করার করবো আবুল হাফদে ডেকে বললাম এই কাজ করতে চাচ্ছি কি কাজ কয়ে বাইরের দেশে লোক নিয়ে এসে মোহাম্মদকে অপমান করতে হবে এলাকার কোন লোক গেলেই মুহাম্মাদের কাছে জাদু হয়ে যায় মুহাম্মদের দলে চলে যায় ওমরকে পাঠালাম তাও হয়ে গেল এলাকার কোন লোক আর নেব না এবার বাইরের দেশের প্রেসিডেন্ট তাকে বলা হলো আপনি আসবেন একটা লোককে অপমান করানোর জন্য তাকে বেঁচ করানোর জন্য কেশে সে আমাদের এলাকার তার কাছে যে দায় সে পাগলের মতো হয়ে যায় মারহাবাগণ জোরে কোন মারহাবান আপনারদের মধ্যে হয়ে যা আপনি আসবেন আমার জন্য কি করবা ভাই আপনার জন্য আমি একটা স্বর্ণের চেয়ার বানাবো যত টাকা চান তত দেবো কিন্তু এই লোকটিকে অপমান করায়ে লাগবে চেয়ার বানাইলো দুইটা জোরে বলেন কয়টা তো স্বর্ণের চেয়ার একটা হলো রপের চেয়ার স্বর্ণের চেয়ারে বসাবেন বাইরের দেশের দূর তাকে বলা হলো আপনি লোক একটু বেশি করে নিয়ে আসবেন আপনি বাইরের লোক নিয়ে এসে মোহাম্মদকে আন্তর্জাতিকভাবে অপমান করবেন আন্তর্জাতিক ট্রাইব্যুনাল খুলবেন ঠিকভাবে বিচার ফাইনাল আপনি করবে আপনি এটা করে গেলে আপনি যা যাবেন তাই দেব চেয়ার বানায়লা দুইটা শর্নের চেয়ারে আপনি বসবেন আর আমি এই দেশের প্রেসিডেন্ট আমি নিজের টাকায় বানাবো রপเปอร์ সিআর সেখানে আমি বসব আগেই বলে দেই সিআর আপনার টাকার হতে পারে কিন্তু বসানোর মালিক আল্লাহ যারা ঠিক বলতে বললেন না ফেজাল আছে যে না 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 ওটা ওই ওয়াজার সারা জীবন চলে না চলে কি চলে না আমার আল্লাহ আছে না নাই বসানোর মালিক কে আমার আল্লাহ দেখিয়ে দিয়েছে জোরে বলেন ঠিক না ঠিক আল্লাহর সাথে পল্লা দিলে হয় কল্লা থাকে না আগামীতে যারাই দেশ চালাবেন এই উদাহরণ গুলো মনে রেখেন ভাই চেয়ার বানাইলো দুইটা বারো হাজার সৈন্য নিয়ে এসে অন্য দেশের দূত এসেছে মোহাম্মদ বিচার করার জন্য সম্মানিত করবে প্রেসিডেন্ট নাম হচ্ছে আসার পর চেয়ারে বসলেন বসার পর বারো হাজার সৈন্যকে চেয়ারের ব্যবস্থা করে দিলেন আবু রোপের রোপার চেয়ারে বসলেন এই রোপার চেয়ারে বসে আবু যেখেল চিন্তা করলো আজকে জীবনের সবচাইতে বড় আশাটা পূরণ হতে যাচ্ছে আবু ডাকো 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 আল্লাহর নবীকে বসাবে মাটিতে আবু জেহেল রোপার চেয়ারে আর প্রধান অতিথি স্বর্ণের চেয়ারে ওদের সিদ্ধান্ত এটা আসল সিদ্ধান্তের ঘোষণা কে দেবেন কথা না আমার আল্লাহ কি পারবে মনে হয় আপনাদের ওদের টার্গেট যতই থাক না কেন একচল্লিশ সাল আমার আল্লাহ চব্বিশ সালে নামিয়ে আনতে পারে পারে কি পেরেছে ভবিষ্যতেও পারবে ভুলে যাওয়া যাবে না নরম কথা বলে গেলাম ভুলে যেন না যে জাতি পিছনের কথা মনে রাখে না তারা ধ্বংস হয় খবরদার ভুলে যেন না ভাই আমার কথা রাগ করেন না ক্ষমতার সাথে যারা বিয়াদবি করেছে ক্ষমতা থেকে আল্লাহ তাআলা তাদেরকে লাঞ্ছিত বঞ্চিত করে দুনিয়া থেকে বিদায় করেছে দেখেন আবু কই সেই লোকটা একটা লোককে অপমান করার জন্য তুমি এত টাকা খরচ করেছো আমারই তো মন চাই লোকটাকে দেখার জন্য কলসাল দেখো মারবাগন একটা লোক অপমান করার জন্য এত টাকা খরচ করলে আকর্ষণ বেশি বাড়িয়ে দিয়েছেন কে আমার আল্লাহ তাআলা তার হাবিবকে জানিয়ে দিল হাবিব কো চিন্তা করার কোনো কারণ নাই আলাম ইয়াজিদিকা ইয়াতিমান আওয়া আমি তোমাকে ইতিম অবস্থায় এই পর্যন্ত নিয়েছি আমি তোমার সাথ ছেড়ে যাই না আমি তোমার সাথ ছেড়ে কখনো যাব না আমরা সেই আল্লাহর ইবাদত করতে রাজি আছি না নাই এমন দল করবেন না সেই দলের নেতা কর্মীদের ছুঁয়ে পালিয়ে যায় যদি দল করেন আল্লাহর জন্য করবেন কার জন্য আপনি যদি আমাকে ভালোবাসেন আল্লাহর জন্য ভালোবাসবেন কারণ আমি আল্লাহর কথা বলছি আপনি আমাকে ঘৃণা করবেন কারণ আমি আল্লাহর কথা বলছি না এই জন্য আল্লাহর জন্য আপনি আমাকে ঘৃণা করবেন আপনি যদি দল করেন ইসলামী আন্দোলনের জন্য করবেন কারণ ইসলামী আন্দোলন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কাজ করে এই জন্য আপনি ওই দল করবেন যারা বাতিল তাদের সাথে দল করবেন না কেন কারণ তারা আল্লাহর বিরুদ্ধে চারণ করার জন্য আমরা সে দল করতে রাজি আছি না আল্লাহর জন্য দল করব কারা কারা আজ একটু আল্লাহর জন্য হাত তুলে দেখা আল্লাহ তুমি তোমার বান্দাদের হাতগুলো কবল করে না ভাই সময় নাই সময় নাই স্লোগান দিয়ে না ভাই না আমার বাবা যেটা আমার আল্লাহর নবীজিকে আনার জন্য বলা হলো কয়েকজন লোককে পাঠিয়ে দেওয়া বোঝা গেল যাও মোহাম্মদকে টেনে হেসরে নিয়ে আসবা কেন আমার নবীকে বললে কি আসবে না কথা বলেন আল্লাহ নবীর কাছে গিয়ে বললো আপনাকে যেতে হবে আপনার জন্য ট্রাইব্যুনাল করে বিচার কার্য শুরু হয়ে গেছে ট্রাইব্যুনাল খুলতে পারে তারা ওই ট্রাইব্যুনালে বিচার আমার আল্লাহ উল্টাইয়ে দিতে পারে ওদের আবার এই ট্রাইব্যুনালে বিচার করা হবে ধরে বলেন ঠিক কিনা নির্দোষ আলেমদেরকে অন্যায় ভাবে অত্যাচার জুলুম করে ষড়যন্ত্র করে তোমরা মেরেছো বিচারটা ষড়যন্ত্র ভাবেই হবে তোমরা শুধু চালু করে দিয়েছ নামাজ পড়াবো আমরা কথা না ওইভাবে চালা মডেল তোমরা তৈরি কয় করেছো নামাজ পড়াবো আমরা বাস মেসেজ ক্লিয়ার ঠিক আছে কথা আর দুই তিন মিনিট কথা বলবো গিয়ে বলতেছে আপনাকে ডাকতেছে আপু দেখেন উমর বলতেছে কি ডায় দেখাই আল্লাহ নবীকে বললেন রাসূলুল্লাহ আমি উমর থাকতে আপনার কোনো টেনশন নেই আপনি যাবেন কিন্তু আপনার সাথে আমি যাব। আমি আপনার পাশে থাকলে আবু জেহেলের পাতলা পায়খানা শুরু হয়ে যাবে জোরে বলেন ঠিক কিনা এমন একজন উমর চান কি চান না দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল দাও আলির মতো বীর সেনানি জাগাতে নিখিল দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল দুটি হাত তুলে স্লোগান দেবেন নারায়ণ তাকবীর আল্লাহ কবুল করেন উমর এই কথা বলার সাথে সাথে আমার নবীজির মেজাজ গরম হয়ে গেছে ওমর তুমি কি মনে করো তোমার উপরে আমি ভরসা করে ইসলামের দাওয়াত দিই তুমি যখন ছিলে না তখন আমার আল্লাহ ছিল আমি উমরকে ভয় করে কালিমার কথা আমি উমরের উপরে ভরসা করে কালিমার কথা বলি না আমি বিশ্বাস করে আমার পাশে একজন আছেন তিনি হচ্ছেন আল্লাহ আমার কোরানের বাতিকে নিভিয়ে দিতে পারি এমন কোন বাতিলের পক্ষে সম্ভব হবে না তুমি থাকো তুমি আমার সাথেই যাবা না বসে থাকো আল্লাহ নবীতে যাচ্ছেন সামনে সামনে পিছনের ওই যুবক ওই আমাকে স্লোগান দিতে যাবে আসলো সামনে যাচ্ছে এই যে মাথার যত স্ক্রু আছে একটা রগের উপরে আরেকটা একটা রগ শিরার উপরে শিরা একটা যদি ওলট পালট করে দেয় স্মৃতি চেঞ্জ হয়ে যাবে আমার আল্লাহ পারে মাথার যতগুলো স্মৃতি চরণ আছে সেকেন্ডের মধ্যে আল্লাহ তালা ভুলিয়ে দিতে পারে এরকম হয়তো বিচার কার্য করার জন্য বসে আছেন হাবিব বিন মালিক সে দেখতেছে একজন যুবক আসতেছে তার মতো এত সুন্দর চেহারা কারোর হয় না হাই হায় হাবিব বিন মালিক চিন্তা করলো আমি আমার জীবনে এত সুন্দর মানুষ দেখে নাই আমার নবীর চেহারা কেমন জি আমি আর সামনে যেতে পারছি না হাবিব বিন মালিক আল্লাহ নবীকে দেখে সিয়ার থেকে দাঁড়িয়ে পড়েছে একজন ছাত্র যেমন আল্লাহকে আল্লাহকে স্বর্ণের চেয়ারে হাবিবিন মালিক বসাই দিয়েছে চেয়ারের মালিক তুমি হতে পারো বসানোর মালিক আল্লাহ প্রধান অতিথির দাঁড়ানো বিশেষ অতিথি আর বসতে পারবে অত বি এত বসে থাকলেও থাকতে পারে জরে বলেন ঠিক কি না ওরে কেউ সম্মান করে না যে নিজের টাকাই আর বানাইছে প্রধান অতিথির দাঁড়ানো আবু যেগুলো চিন্তা করলো প্রধান অতিথির দাঁড়ালো এখন আমি কি করবো আস্তে করে দাঁড়িয়ে পড়েছে আমার আল্লাহ তালে মনে হচ্ছে যেন এলাহামের মাধ্যমে হাবিবিন মালিককে জানালো ও হাবিবিন মালিক তুমি শোনে না তুমি আমার নবীকে সম্মান করো এই জন্য তোমাকে রোপাঞ্চারের ব্যবস্থা করেছে তাড়াতাড়ি বসো মার বাবা কন আর আবু দেখে আমার নবীকে অসম্মানিত করতে চেয়েছিল মাটিতে বসাবার জন্য আবু দেখে কাঞ্চে বেদরে মাটিতে বসানোর মালিক কে আমার নবী স্বর্ণের চেয়ারে বসে দেখা আপনাদের কোনো সমস্যা আছে চলেন বাড়ি যায়